আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ছয়টা ডেনিম প্যান্টের রিভিউ। বিশ্ববিখ্যাত সব ডেনিম প্যান্ট আমাদের এখানে পেয়ে যাবেন। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি ডাইরেক্ট রিটার্ন করতে পারবেন। যদি দেখেন যে প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে ভিডিওতে যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেই ইনফরমেশনের সাথে যদি না মিলে, ডাইরেক্ট প্রোডাক্টগুলো রিটার্ন করে টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন, অথবা চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এখানে ছয়টা ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট আছে, সম্পূর্ণ সুপার ইনটেক এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি গ্যারান্টি সহ, কালার গ্যারান্টি সহ অলসো। এখন যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখছেন এটার একেবারে ওয়ান বাই ওয়ান পলি করা। এ হচ্ছে number one brand Pepe jeans, যার রিভিউটা আমি এখন আপনাদেরকে দিচ্ছি। এরপরে পেয়ে যাবেন আপনারা একেবারে ডাইরেক্ট দেখেন ব্র্যান্ডিং করা আমেরিকান ইগল। এটা চার পাঁচটা ব্র্যান্ড নিয়ে প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপরে বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড দেখে বুঝতেছেন, এটা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে U S Polo Ashen denim pant, চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপরে আছে প্যান্টের বস, যেটাকে বলা হয় হুগো বস, পাঁচটা ব্র্যান্ড নিয়ে পেয়ে যাবেন, ব্ল্যাক সহ, জেড ব্ল্যাক সহ। এরপরে যেটা আছে এটা হচ্ছে C K Calvin Klein denim pant পেয়ে যাবেন, এটাও চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এখন আমি পেপে জিন্সের ফুল রিভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি বলবো না আমার প্যান্ট সেরা, আপনারা সব জায়গায় প্যান্ট দেখে এরপর আমার প্যান্টগুলোর সাথে মিলাবেন আসলে কোনটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এবং এ টু জেড। যদি আমারটা অন্যের চেয়ে ভালো মনে হয় দেন আপনি এই প্রোডাক্টগুলো নেবেন আমার এখান থেকে, তা না হলে নেওয়ার দরকার নাই। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পরে এভাবে পেয়ে যাবেন এই প্যান্টগুলো চারটা ওয়াশ নিয়ে একটা কার্টনের মধ্যে এভাবে জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পাবেন তিরিশ পিস। সর্বনিম্ন আপনারা পারচেস করতে পারবেন তিরিশ পিস। কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্যান্টগুলো আপনারা নিতে পারবেন এবং যারা দেশের বাহির থেকে শুনতেছেন তারাও, বিশেষ করে ইন্ডিয়া, কাতার, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, নেপাল, এ সমস্ত যারা দেশে যারা প্যান্ট নিতে চান তারাও অবশ্য নিতে পারবেন। আমাদের এখান থেকে আমরা খুব সততার সহিত এই প্যান্টগুলো বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে রপ্তানি করে থাকি। এখন চলুন আপনারা এই পেপে jeans ডেনিম প্যান্টগুলোর মধ্যে আপনারা কি কি কালারগুলো পাবেন, কোথায় কি পাবেন আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ঈদের আগেই আমার এই চ্যানেল হ্যাক করে ফেলে, বিগত তিনটা ঈদের তিনটা চ্যানেল আমার নষ্ট করে ফেলছে। সুতরাং এখন থেকে এই চ্যানেলে এ ই ট্রেড ইন্টারন্যাশনাল এবং এই বাইং হাউসে দুটো চ্যানেলে আমরা আপনারা আমাদের এই প্রতিদিনের রিভিউটা আগের মতো পেয়ে যাবেন। সুতরাং যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের ডেনিম প্যান্ট সারা বছর যারা পেতে চান তারা সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। সর্বপ্রথমে দেখাচ্ছি আপনাদেরকে ব্লু ওয়াশ, চমৎকার ব্লু ওয়াশ এ এভাবে পেয়ে যাবেন। প্রতিটা one by one branding poly করা, ক্যারি ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে। এটা সম্পূর্ণ টিপ পলি এভাবে পেয়ে যাবেন প্রত্যেকটা। এ হচ্ছে দেখেন ডার্ক ব্লু ওয়াশ, এর কাপড়টা আপনি হাতে ধরলে আপনার মনটা জুড়িয়ে যাবে। সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স এবং থ্রি পার্সেন্ট Spandex, খুব সফট এবং স্মুথ ফেব্রিক্স। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। দেখেন এটার ফ্রন্ট ভিউ, কয়েন পকেটটা দেখেন একেবারে ডাইরেক্ট এমব্রয়ডারি করে Pepe Jeans London লেখা এমব্রয়ডারি করে এটা দেয়া আছে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ এবং এটা সম্পূর্ণ slim fit, total pant slim fit. এটা না আপনার একেবারে স্কিনের সাথে মিলে যাবে, না একেবারে লুজ হবে, এ টাইপের, যেটা এখন সবচেয়ে হট কেক Slim Fit. এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এরপরে যদি দেখাই এটার ব্যাক ভিউটা দেখে নেন যে ব্যাক ভিউটা কতটা চমৎকার ব্যাক ভিউ। এটা কিন্তু ডাইরেক্ট এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা চমৎকার ভাবে। এরপরে এটার সাথে যে আপনি ওয়েস্ট একটা পেয়ে যাবেন, এখানে দেখেন বারকোড দেওয়া আছে, এভরিথিং এখানে দেওয়া আছে। এরপরে এটার যে লেদার পাসটা কতটা জোস একটা লেদার পাসেস, চমৎকার একটা লেদার পাসেস, খুব মোটা একটা লেদার পাস পেয়ে যাবেন এখানে এটার সাথে ব্যাক সাইডে। এরপরে যদি আমি আপনাদেরকে সামনে ফ্রন্ট সাইডে এভাবে একটা hand tag, hundred percent অরিজিনাল এক্সপোর্টের হ্যান্ডটেক পেয়ে যাবেন, খুবই মোটা হ্যান্ডটেক। এখানে ইচ্ছা করলে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন সুন্দরভাবে। এরপরে যদি আমি এটার সেকেন্ড ওয়াশটা দেখাই, এটা হচ্ছে হট কেক যেটাকে বলা হয়, একেবারে জেড ব্ল্যাক, চমৎকার একটা জেড ব্ল্যাক দেখেন, একেবারে কুচকুচে কালো ব্ল্যাক এভাবে পেয়ে যাবেন। এবং প্রতিটা প্যান্টের সাথে আপনি অবশ্যই এখানে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার তো পেয়েই যাবেন। এখানে একটা ব্র্যান্ডিং করা, এটাও ব্র্যান্ডিং করা লেগ স্টিকারটা এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে নাম্বার টু, দুই নাম্বার ওয়াশ। এরপরে আপনাদেরকে যদি দেখাই আমি তিন নাম্বার ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, চমৎকার একটা মিড ব্লু ওয়াশ দেখেন এভাবে পেয়ে যাবেন। এ হলো তিন নাম্বার ওয়াশ। আমি চার নাম্বার ওয়াশটা দেখানোর আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ওয়াশটা কিন্তু প্রায় ক্লোজার, সুতরাং আপনার পলির উপর থেকে বুঝবেন না, পলি খুললে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এরপরে হচ্ছে চার চার নাম্বার ওয়াশ, এটা হচ্ছে মিড লাইট ওয়াশ, চমৎকার একটা মিড লাইট ওয়াশ। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা একটা কার্টনের মধ্যে পেয়ে যাবেন তিরিশ পিস করে।
সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য কেউ ফোন না করি এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত দয়া করে আমরা ফোন না করি। এখন এটার সাথে আপনি ওয়েস্ট বেল্টে কি কি পাবেন দেখেন। এটার ওয়েস্ট বেল্টটা একেবারে ব্র্যান্ডিং করা, এখানে সুন্দরভাবে লেখা আছে। এবং এটার সাথে যে জিপারটা, আপনারা অনেকে বলেন zipper, hundred percent original zipper, Y কেকের জিপার পেয়ে যাবেন এখানে সুন্দরভাবে। এরপরে এটার সাথে লেখে ওয়েস্ট বেল্টে দেখেন এটা প্রিন্ট করা আছে, ট্যাপার ড্যাপার লেখা আছে। কতটা চমৎকার হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট। আমারই প্রোডাক্ট নিয়ে কপি করে আবার অনেকে এটাই বলে যে আমার প্যান্টের মতো প্যান্ট এত কম দামে পাবেন না, এত হাই কোয়ালিটি প্যান্ট পাবেন না। আপনাদের সবাইকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। এ সমস্ত কথা যারা বলে তাদের সাথে আমার প্রোডাক্টগুলো এসে মিলিয়ে এরপর আপনি বিচার করবেন যে কোনটা বেটার। আমার প্রোডাক্ট আমি বললে তো ভালো হয়ে যাবে না। এরপরে দেখেন এটার সাথে যে ইনার সাইডে আপনি কি কি পাবেন সেটা আমি দেখাচ্ছি। আর এই প্যান্টগুলো আপনি চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এই চারটা ওয়াশ নিয়ে আপনি সাইজ পাবেন আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ এবং আটত্রিশে দুটো সাইজের প্যান্ট আপনি তিরিশ পিসের একটা কার্টনের ভিতর আঠাইশের এক পিস বা দু পিস, আটত্রিশেরও ঠিক সেম এক পিস বা দু পিস পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। তবে হ্যাঁ, আমরা আমাদের বাইং হাউস সব সময় বাইং কিউসি দিয়ে চেক করে প্রোডাক্টগুলো এনে আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। সুতরাং এই কিউসের কারণে হয়তো দু পিস বা এক পিস কালারে বা সাইজে কম বেশি হয়ে যাবে। আপনারা যদি এক পিস মাল রিজেক্ট পান, ছেঁড়া পান, ওয়াশ প্রবলেম পান, সেটাও আপনি আমাদের কাছ থেকে আমাদের খরচে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই গ্যারান্টিগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এখন ইনার সাইডের যে ফেব্রিক্সটা, স্প্যান্ডেক্সটা দেখেন যে কতটা চমৎকার Spandex, ফেব্রিক্স কোয়ালিটিটা, সুইং কোয়ালিটি, কোথাও কোনো একটা রয়েস পাবেন না। এটার যদি ইনসিএমটা দেখেন, টোটালি ফিড অফ the আর্মে করা, এবং এর চিলিগুলো দেখেন, এই চিলিগুলো একটা প্রত্যেকটা এভাবে ফাটানো পাবেন, দু সাইডের চিলি। এই তফাৎগুলা যারা বড় বড় লেকচার দিচ্ছে তাদের সাথে মিলাবেন যে এই ডিফারেন্সগুলা দেখলেই আপনি বুঝে ফেলতে পারবেন। একবার দুটো চিলি এভাবে ফাটানো পাবেন। এরপর যদি আমরা ফ্রন্ট সাইডে চলে যাই, ফ্রন্ট সাইডে দেখেন পকেট কত বড় এবং দবদবে সাদা এবং প্রিন্টেড পকেট, একবার টোটালি প্রিন্টেড পকেট পেয়ে যাবেন এখানে। এটার সাথে দেখেন বারকোড আছে এখানে। এরপরে এর কেয়ার ইনস্ট্রাকশন সহ একটা কেয়ার লেভেল, চমৎকার একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা বাটন এখানে একেবারে টোটালি সুন্দরভাবে ব্র্যান্ডিং করা। এরপর এর সাথে যে রিপিট গুলো দেখেন, এই রিপিট গুলো প্রত্যেকটা ব্র্যান্ডিং করা। শুধু কি তাই, রিপিট এবং বাটনের ভিতরের যে কাটা, কাটাগুলো আপনি পাবেন এখানে ব্র্যান্ডিং করা। এই জিনিসগুলো আপনি যার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, এভাবে ভিতরের কাটাগুলো ব্র্যান্ডিং করা কিনা, চিলি ফাটানো কিনা, এই জিনিসগুলো দেখে আপনি অবশ্যই এই প্রোডাক্টগুলো কিনবেন। তাহলে আপনি বুঝতে পারবেন, বিচার করতে পারবেন কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটির। ইচ্ছা করলে আমাদের এখানে এসে আপনি এই প্রোডাক্টগুলো একটা একটা করে কিউসি করে নিতে পারবেন।
আর যারা এই প্রোডাক্টগুলো কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে প্রতি কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে আমাকে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, সুন্দরবন, এজিআর, জননী, এসে পরিবহন, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চান সেই কুরিয়ার নাম লিখে প্রোডাক্টের নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনের প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশনের এই প্রোডাক্টগুলো সুন্দরভাবে ডেলিভারি দিয়ে দিব। এবং যারা দেশের বাইরে নিতে চাচ্ছেন তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের মতো করে সুন্দরভাবে এই প্রোডাক্টগুলো আপনারা দেশের বাইরে নিতে পারবেন। আমরা খুব সততার সাথে এই প্রোডাক্টগুলো দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি। এ বলে আজকের মতো পেপে jeans ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।